নমস্কার, আমি অনন্যা, চলে এসেছি এক নতুন কবিতা নিয়ে।
কিছু মানুষ আছে ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারে না। যতই ঘেন্না করার কারণ দেয়া হোক না কেন, নিজের ভালোবাসা নিয়ে নীরবে দূরে সরে যাবে বলে তবু ঘেন্না করবে না। কিছু মানুষ আছে বেশিক্ষণ রেগে থাকতে পারে না। মন থেকে মিষ্টি করে ক্ষমা চেয়ে নিলে সব রাগ ভুলে আবার মিশে আবার মিশে যায় আগের মতন। কিছু মানুষ আছে যাদের কাছে সম্পর্কটার চেয়ে বড় কিছুই নয়। না নিজের ইগো, না নিজের আত্মসম্মান, নিজের ভুল না থাকলেও ক্ষমা চেয়ে নেবে। দরজার ভিতর থেকে বন্ধ থাকলেও বাইরে বসে চুপ করে অপেক্ষা করবে। কিছু মানুষ আছে শত অবহেলা সয়েও অবহেলা ফেরত দিতে পারে না। নিজের মেসেজের ঘন্টার পর ঘন্টা রিপ্লাই না আসুক, ওই তরফ থেকে একটা মেসেজ এলেই সাথে সাথে রিপ্লাই করতে বসে পড়ে। কিছু মানুষ আছে যাদের সাথে একটু ভালোবেসে মিশলে আপনাকে একেবারে আপন করে নেবে, সব বলে দেবে গল গল করে, বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে, তবু আবার ভালোবাসা পেলে আবার বিশ্বাস করে নেবে। ওদের এরকম স্বভাবের জন্য ওদের কষ্টের কোনো শেষ নেই। তবু কপাল এমন, ওরা হাজার চেষ্টা করেও নিজেদের বদলাতে পারে না।
কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।